বনগাঁ বাগদা সড়কে চাঁদা রায়পুর এলাকায় বাস দুর্ঘটনা, জখম অন্তত ৩০ জন যাত্রী। রাস্তার পূর্ণ সংস্কারের দাবি স্থানীয় বাসিন্দাদের।
অ্যাক্সিডেন্ট তো হয় না রোজ রোজ, রোজ আমাদের এইখানেই অ্যাক্সিডেন্ট হয়। ওইখানে একদম একটা গর্ত, ওইখানে এই 4-5 দিন আগেও দুটো লোক মারা গেছে ওইখানে। রাস্তার জন্যই আমাদের এইসব হচ্ছে। রাস্তাটা যদি রাস্তার জন্য এর আগের দিন 3 জন মরেছে এখানে রাস্তার জন্য। একদম এই জায়গায় সেম এরকমই হচ্ছে। তার আগের দিন দুজন বাইকে মরেছে, তার আগে কিছুদিন আগে দুজন বাইকে মরেছে।
বনগাঁয় সাত সকালে ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। বনগাঁ থানার চাঁদা এলাকায় বাগদা থেকে বনগাঁগামী যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে রাস্তার পাশে থাকা গাছে। ঘটনায় গুরুতর আহত হন বেশ কয়েকজন যাত্রী। আহতদের বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বনগাঁ থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে আহতদেরকে উদ্ধার করেন। এই ঘটনার পরে রীতিমতো ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পথ চলতি সাধারণ মানুষ। তাদের অভিযোগ, বনগাঁ বাগদা সড়কের বেহাল দশা, সংস্কারের অভাবে খানাখন্দে ভরে গিয়েছে বনগাঁ বাগদা এই সড়ক। সামান্য বৃষ্টিতেই জল দাঁড়িয়ে যাচ্ছে, সে অংশ দিয়ে গাড়ি চালানো বিপজ্জনক হয়ে যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সংস্কার করা হলেও তা বেশি দিন টেকসই হয়নি, ফলে খুব তাড়াতাড়ি বেহাল হয়ে যায়।
সাইকেল যে রাস্তা দিয়ে যাবে সেরকম জায়গায় এখানে ভালো নেই। এখান থেকে আপনি গিয়ে দেখুন, আসছেন তো কি কি অবস্থা, বন্ধ পর্যন্ত কি খারাপ অবস্থা, ভাঙা গাড্ডা।
তার মধ্যে কি বাস জোরে চলে অনেক?
বাস একটু চলে, এখান থেকে কাছে একটু জোরে চলবে, কিন্তু রাস্তার যে অবস্থা, কি করবে বলেন।
ক্লাবে ক্লাবে টাকা দিচ্ছে শুনছি পুজোর জন্য টাকা দিচ্ছে, তাহলে রাস্তাটা ঠিক করুক। 70 কোটি টাকা স্যাংশন, সে টাকার কোথায় গেল, রাস্তার কবে হবে সেটাই তো মেন কথা না।
মানে এই অ্যাক্সিডেন্ট কি
রাস্তার কারণে রাস্তাটা দেখুন না আপনারা, একটু দেখুন সবাই মিলে। ক্লাবে ক্লাবে দিদি টাকা দিচ্ছে, এখানে টাকা দিচ্ছে, ওখানে টাকা দিচ্ছে, তাহলে রাস্তাটা দেখুক। ওই জায়গাতে একটা দুটো লোক যায় না, 7টা 8টা রোডের আইসের লোক যাতায়াত করে, সেটা ঠিক করুক।
বৃষ্টির সময় জল দাঁড়িয়ে থাকে, অন্য সময় রাস্তায় ধুলোর চোটে যাওয়া দায় হয়ে যায়। প্রায়ই ঘটছে দুর্ঘটনা, ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। অবিলম্বে এই রাস্তার পুনঃসংস্কারের দাবি তুলেছেন বাসিন্দারা। শনিবার সকালে বাস দুর্ঘটনার পর ক্ষোভে ফুঁসতে থাকেন সাধারণ মানুষ। ঘটনাস্থল পৌঁছে পরিস্থিতি সামাল দেয় বনগাঁ থানার পুলিশ। এরপর দুর্ঘটনার কবলে পড়া দুমড়ে মুচড়ে যাওয়া বাসটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। বাস যাত্রীদের চোখে মুখে তখনও আতঙ্কের ছায়া।
এটা তো কারুর কোনো কখনো বলে কয়ে আসে না, দুর্ঘটনা দুর্ঘটনা। তবে নিশ্চিতভাবে কোনো প্রাণহানির আশঙ্কা নেই এখন পর্যন্ত। ডাক্তারবাবুরা বনগাঁ হসপিটালের প্রত্যেকেই ছুটে এসেছেন, দেখছেন এবং ডেপুটি সুপার নিজেই তদারকি করছেন। ডাক্তারবাবুর এবং নার্স, সিস্টার সবাই খুব দায়িত্ব সহকারে কাজ করছেন। আশা করি এই মুহূর্তে দাঁড়িয়ে একটা পেশেন্ট, দুটো পেশেন্টের অবস্থা একটু সিরিয়াস মনে হচ্ছে, বাকি যেগুলো আছে বনগাঁ হসপিটালেই ট্রিটমেন্টের ব্যবস্থা করা যাবে। বাকি যেটা হচ্ছে এখনো পর্যন্ত 20+ দেখা যাচ্ছে যাদের সিরিয়াস মতন ভর্তি হয়েছে, তার মধ্যে সিরিয়াস পেশেন্ট 2-3 জন পাওয়া গেছে।
মোট কজন আহত হয়েছে?